তারপর tea tree argan oil face wash আছে, অর্গান অয়েল শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, এগুলো সাড়ে আটশো করে এটা আছে। ডাবর আমলা তেল আছে, নিট আপনার ট্রিসেমির কন্ডিশনার, একটা আছে পন্ডসের সুপার লাইট জেল, এগুলো খুব চাহিদা সম্পন্ন জিনিস, সবসময় এগুলো চলে। ডার্মাডিউ সরি আপনার হচ্ছে অ্যাভিনিউ লোশন, ক্রিম সব অ্যাভেলেবল পাবেন। হ্যাঁ, এরপরে করমো হেড টু টো ওয়াশ, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। সব সাইজ আছে, ছোটো মাঝারি বড় সব সাইজগুলো পাবেন। তারপরে পাপায়া সাবান, হ্যাঁ গ্লুটাথিয়ন পাপায়া সাবান, এই সাবানটা কিন্তু খুব ডিমান্ডেবল সাবান, স্কিন ব্রাইটেনের জন্য খুব কাজ করে পাপায়া সাবান। এটার প্রাইস আছে আপনার ফোর ফিফটি করে অনলি, চারশো পঞ্চাশ টাকা। এগুলো অনেকগুলো কোয়ালিটি হয়, আপনি বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, দেখবেন যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যে কোনো প্রোডাক্ট বিশ্বস্ত জায়গাতে কিনলে তো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন, কারণ এগুলো অনেকগুলো দেড়শো দুশো টাকাও পাওয়া যায়, আমরা অবাক হয়ে যাই যে এত কম দামেও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ভালো না।